মোট বাড়ি এখানে
জানি চিনি, মোট বাড়ি আমার জায়গা আছে।
এই যে সামনে দিয়ে ওই যে ব্রিজটা পার হয়ে গেলে
জায়গা আছে আপনার বাড়ি তো মোট বাড়ি টাউরদা, আমার বাড়ি টাউরদা, মোট বাড়ি মাল বাগবাড়ি, তেতি বাড়ি বাগবাড়ি ফুল বেড়া।
তোমার বাড়ি কি মোট বাড়ি? আমারটা হচ্ছে গিয়া বাগবাড়ি, তেতুই বাড়ি আমার বাড়ি, বাগবাড়ি বাগবাড়ি।
হ্যাঁ
আমার সব বাড়ি।
হুরবেটা হুরবেটা
বাগবাড়ি কার কতি তেলে
বিজয় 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 রোজারিও।
তবে
কি আর বিজয় রোজারিও, কার কথা কও তুমি আবার?
জিমি।
ধুর। প্যাট্রিক রে চিনেন?
তাহলে আর বেশি দেওয়া জানো না যে আপনার নাম কইলে কই লাভ আছে।
প্যাট্রিক রে চিনেন?
তারে বাবা চিন্তা আমার বাড়ি টাউরদা, পেট্রিক মাল্লা টাউরদা, বাসবাড়ি তেতি বাড়ি গেলাম আমরা এখানকার না।
আমি প্যাট্রিকের নাতি।
পেট্রিক নাতি তুমি? আলহামদুলিল্লাহ, তো আর বেশি দেওয়া লাগবে, তোমার তো এথানি দিয়েছি।
দেখছো, এই কারণে খাতির করতেছে, সব চিনে।
বাড়ির মানুষ পাইছি বহুত দিনে, বেড়াই যাইবা না পড়তো না, তাহলে বেড়াই যাইবা তুমি গাছটা
স্বপ্ন দিয়ে দিকে গিয়ে তুই পড়ে যাবি।
পড়লে তুমি উঠাইবা, সমস্যা কি?
ওইখানে এখন ইয়েরা বোধহয় আছে এখন। জঞ্জু দাদু তো মারা গেছে।
<laughs>
রাত দিন পড়েছি, এই রাত দিন পড়েছি, খাইছি অন্যটা বলছো না, এই কি অবাসিল না
পানিতে হাত দিও না, ময়লা পানি।
ভিডিও করতেছিস আমি জানি।
পুষ্টির বাপ সজির বাপ তো ইয়ে দেখো না আলিসান্দের হেরাজি হেরাও দেখো না আলিসান্দের যে বাসি বাবা
কি
মা
ছাগল বাসি বড়
সেই
তুমি নাই মা, এনে একটু
আলিসান্দের আম হচ্ছে
হ্যাঁ, আমার এমনি ভালো লাগতেছে, ব্যাগ খেয়ে পরে যাবি গে।
ওই রোডের উত্তর দাদা নাগরিক কালীগঞ্জ।
হুম হুম
এবার বাবা তাইলে দাঁড়াইব ইয়ে
বাইর করে দেখি কেমন।
ও তো মোবাইল পড়ছে রে কাকা, পড়ে না যায় খালি একই লাইন নৌকা তো বাইরে
কোথায় আসছেন বলেন?
হুম
বলেন কোথায় আসছেন?
আমরা আসছি পুকুরে,
কোন পুকুরে?
না Faruk market,
লাল দিঘির পুকুর,
লাল দিঘির পুকুর।
purbachal, purbachal.
eco park, eco park Faruk market
পূর্বাচল আসছেন?
হুম
কি মাইটটা দিতেছে দেখেন
কয়নি, ইকো পার্ক ফারুক পার্ক
হুম।
আমারে।
এতে বাংলাদেশ।
মামি জি দেখো দেখো, ইধর দেখো, আহ কি শান্তি। জিমি, এই জিমি,
তুই আমার এই ভিডিও গুলো প্লিজ ছাড়িস না।
<laughs> ছেড়ে দে।
মা আরে কো আমার ভিডিও দিয়ে কাইটে কেটে দিতে।
না কেন?
তুই আসলে আমার জনগণের কাছে অপমান করতে চাস, এছাড়া কিছুই না।
অপমান। হুম হুম। তোর ঈদের সালামি দেয় নাই?
কে?
হ্যাঁ, তোর ঈদের সালামি দেয় নাই?
না দেয় নাই।
না,
আমাকে বাদ দিয়ে।
তুই তাকাবি।
আগে একটা আমাদের পিছনে একটা ইয়ে ছিল না, ওটা ওই খুব করছে সামনে।
হ্যাঁ।
আহারে বেচারি,
বাবা তুমি আর কেন বউ একটু বাইতে ভালো হইব।
বেলুনের লিগে কান্তাছে।
মারে তুমি এখন একটু বউ বইতে বাইতে ভালো না, আমি বাইতেই না।
ও হ্যাঁ,
এটা উপরে হয়ে পড়ে যাবে।
আমি ওদিকে জমকা
না না, আমরা
কষ্ট হয়, মন চায় না দাঁড়া ছবি দেহি তো দেহি।
কিন্তু এইসব ছবি তো তুই অন্য কোনো জায়গায় পাবি না।
এটা তুলে দেন, একটা একটা তোলেন না,
শাশুড়ি আম্মা,
হ্যাঁ দিমুনে।
সূর্য আছে ও দেন না,
ওরে বাবা রে, এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে বেশি, এটা কপাল ফুটে দিয়ে দেবে।
সূর্য যাইতেছে।
দেখি বসুন্ধরার ভিতরে দিয়ে আসা যায়
না না, এখন যাইব বর্ষা হইব।
না? ওদিক দিয়ে বসুন্ধরার ভিতরে আসা যায় না, নৌকাটা পার হয়ে এদিক দিয়ে তাহলে ব্রিজ।
হ্যাঁ সেই নৌকাটা না।
সবাই এতক্ষণে হয়তো বুঝে গেছেন যে আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে পূর্বাচল ৩০০ ফিটের এইখানে। আমার মা, আমার বোন এবং আমার হাজব্যান্ড, এই চারজন মিলে আমরা ঘুরতে এসেছি। খুব নৌকায় ঘুরতে ইচ্ছা করছিল, যার কারণে আমরা এখানে চলে এসেছি।
তিনটা।
ঝগড়া করস কেন?
ভবিষ্যতে আর 10 বছর পরে এই গ্রামের চেহারা চিনাই যাবো না, গ্রামের চেহারা থাকবেই না।
আমার মা খুব ঘুরতে পছন্দ করে, কিন্তু সংসারের চাপে তো খুব একটা ঘোরা হয় না। তো একটু সময় পেয়েছি, তো আমরা মাকে নিয়ে এখানে ঘুরতে চলে আসলাম। খুব নৌকায় ঘুরতে ইচ্ছা করছিল, যার কারণে এখানে চলে আসলাম। কিন্তু আজ থেকে 10 বছর পরে, 5 বছর পরে যখন আমাদের খুব ঘুরতে ইচ্ছা করবে, তখন হয়তো এই জায়গাগুলো ভরাট হয়ে যাবে, বিল্ডিং হবে, শপিং মল হবে, মানুষজনের বসতি হবে। তখন আমরা কিভাবে ঘুরবো সেই চিন্তায় আমি আপনাদের বোঝাতে পারবো না যে কতটুকু কষ্ট আমার লাগছিল। না, পানি খাবো। নৌকায় ঘোরার পরে তারপরে আমরা এই রেস্টুরেন্টটাতে, পাশেই রেস্টুরেন্টটাতে চলে আসলাম এখানে খাওয়া দাওয়া করার জন্য।
জানি না পোলাও খাইছি না আমি।
আমরা এই যে এটা খাবো না,
তুমি তো পুরো হাই প্রেসারে ডিব্বা,
তখনই কইছি আমি যে পোলাওটা খাইও না।
দেখুন আমার কি অবস্থা।
হাঁস খাইছে, পোলাও খাইছে গরমের ভিতর।
তো পুরো হাই প্রেসারে ডিব্বা।
আমরা এটা খাবো জেনি, কোরাল ফ্রাই। অবশ্য আমি খাবো না, আপনারা খাবেন।
তুমি কি এটা আনবা?
সবই আনবো, যা আনবো তাই খাবো, খাইতে খাইতে সবই
এটা আনবা নাকি এটা আনবা?
তুই কি চিকেন খাবি?
দিয়ে আনবো।
হ্যাঁ,
অল্প, বেশি না।
দেখি জেনি কি খাইবো, দেখি জেনি চিকেন খাবে আর আমরা কোরাল ফ্রাই খাবো।
না।
এটা কোরাল, এটাও চিকেন।
ওর আলমোড়া কিচ্ছু না, ভেটকি মাছ চিনো? এটা ভেটকি মাছ
হ্যাঁ জানি তো, ভেটকি মাছের পাতুরি।
জেনি তোর এই মাছটা দিছে তুই খা।
এই মাছের মুখটা সুন্দর না, নাইলে
এটাও
জেনি তোর এই মাছটা দিছে তুই খা।
না, ওটা
মাছের মুখটা সুন্দর না, নাইলে খাইতাম।
ওই কর্নারটা ভালো।
সুন্দর না? দেই তো কেমন আর মুখটা।
বুঝছো? একেবারে সব না, এগুলো না, তুমি
হাসতেছে।
মা তুমি কি খাইতেছো দেখি তো?
মারে দেখে মনে হইতেছে
এতগুলা চিকেন,
হুম
বিধ্বস্ত।
তুমি এতগুলা বারবিকিউ খাচ্ছ?
হুম
মা খুবই বিধ্বস্ত অবস্থা।
দেখি তো আমার একটা দাও তো।
ওমা দেওয়ার আগে এদিকে নিয়ে যেতেছোস
আপনি এক পিস খান, খান।
এত তাড়াতাড়ি, কত বড় মুখ, বাবা রে বাবা।
কত বড় মুখ।
দেখো তোরে আমরা কত। হ্যাঁ ধরে রাখ, লাইট ধরে রাখ, এনে ধরে রাখ।
মা মাছও দেখো
খামো না যে একা খাইতে পারবো না, আমি এটাই খাইতে পারতাছি না।
কি খাইলে? খাও খাও।
না।
ওরা তিনজন খাওয়া দাওয়া করেছে, আমি চুপচাপ বসেছিলাম এক বোতল পানি নিয়ে। আমার আর কি সবসময় খাওয়ার মুড থাকে না, যখন মুড থাকে না তখন আমি খেতে পারি না। খাবার খাদ্য ভালো লেগেছে আপনার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আচ্ছা।
লাভ এমন লাফাইতেছে কেন?
এরপর কোনটা জানি? লাল ফোটা, লাল লাল, ওই যে মাঝখানে ছোট লালটা। হ্যাঁ ফুটছে না, উপরে উঠে গেছে দেখছো?
উপরে উঠে গেছে।
ফুটছে, কয়টা ফুটছে? ছয়টা।
সাদা সাদা সাদা
কোনটা? ওই যে ওই ছোটটা। হ্যাঁ এই ফুটছে তো।
ফুটছে।
জেনি উপরের কমলাটা, ওই যে ওইটা।
ওর একটাও লাগবে না, আলতা যে মারে।
জেনি দেখ, এই যে এই ফোঁটাটা দিয়া এই যে এটা টার্গেট করবি। হ্যাঁ এই যে ফোঁটা। জেনি কোনটা কোনটা দেখা? ফুটছে, এই ফুটছে।
এবার দিদির গায়ে লাগাই দিস না
ফুটছে
মা এমন করো কেন তুমি?
ফুটছে ফুটছে।
হয়েছে?
আমার মা অসহায়ের মতো দাঁড়িয়েছে, একটু যাও।
না রে বাবা, আমি কি এগুলো খেলনা দিয়েছ নাকি?
আহারে বেঁচে কয়টা? কোনটা ফুটাবেন বলেন?
তুই সর।
কোনটা কোনটা?
কোনটা কও, তুমি কও কোনটা?
সবুজ ফুটা।
দাঁড়ান দাঁড়ান, এইটা এইটা
সরো, হাত সরো।
ফুটছে। এই যে এইটা ফুটান, এইটা এইটা।
তুই কইয়া সরাই দাও।
কি জ্যাক শিখা ফেলাইছে, জ্যাক শিখছে আমারটা।
কোনটা
দাঁড়ান, এইটা এইটা ফুটে নাই। এই যে এইটা এইটা
কোনটা লাস্ট?
তুমি কি
লাস্ট,
আরে গ্রিন কালার দে।
লাস্ট, এইটা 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 ফুটছে।
করছে ওটাই তো।
এটা কি তেলাপিয়া হয় না কোরাল হয়? কোনে কি হইছে? না না দিবে ভাই, ওয়েটার আছে না, ওকে বললেই দিয়ে দিবে। আর মাছ দেখো।
ভাসমান রেস্টুরেন্টটা থেকে বের হয়ে আমরা আশেপাশে দেখছিলাম যে কি কি ধরনের দোকান আছে, মানে কতগুলো রেস্টুরেন্ট আছে, কি কি পাওয়া যায়, এগুলো দেখছিলাম। আর এইখানে সবচাইতে মজার বিষয় হচ্ছে সব মানে অনেক ধরনের শাকসবজি পাবেন, দেশি ডিম, তারপর দেশি দুধ, তারপরে কচু, তারপরে এই ধরনের ফল। এই ফলটার নাম আমি সঠিক জানি না, হয়তো কি হবে বিলম্বির মতো খেতে, অনেকে বিলম্বি চেনেন। এই ফলটা হচ্ছে ওইটার মতোই খেতে। আমি 50 টাকা নিয়েছিলাম, প্রায় 400 টাকা কেজি বলছিল। আমি তো একা মানুষ, এর জন্য এতগুলো নেইনি, 1 কেজি নিয়ে আমি কাকে খাওয়াবো, তো যার কারণে আমি 50 টাকা নিয়েছি। এটাই এনে আমরা বাসায় দুই বোন মিলে খেয়েছি। তারপর চারপাশটা আমরা ঘুরে দেখেছি। আসলে সন্ধ্যা মানে সারাটা দিন এইখানে এত লোকালয়, এত ব্যস্ত সময় সবার, অনেক গ্যাদারিং হয় এখানে, মানে লোকজন আসা যাওয়ার মধ্যে থাকেই, অনেক অনেক মানুষ আসে এখানে। বাইরে ঘুরতে আসবো আর কোনো কেনাকাটা করবো না তা তো হয় না। তো বাইরে যে এই দোকানগুলোতে আশেপাশে কয়েকটা এরকম দোকান আছে, এখানে অনেকগুলো মানে দোকান মানে সেম, এখানে হাঁড়ি, তারপর চামচ, তারপরে বাটি, তারপর কসমেটিক্স অনেক কিছুই পাওয়া যায়। আমি দেখছিলাম ঘরোয়া কোনো জিনিস প্রয়োজন কিনা, ঘরোয়া জিনিস যদি কিছু লাগে তাহলে ওগুলা কিনবো। এমন অনেক কিছু আছে যা বড় বড় মার্কেটে পাওয়া যায় না, কিন্তু ছোট ছোট মার্কেটে গেলে আপনি ওই জিনিসগুলো খুঁজে পাবেন। আর আমি চামচ দিয়ে দেখছিলাম যে এটা দিয়ে যদি আমি কড়াইতে নাড়াচাড়া করি তাহলে এটা কেমন লাগবে। আর আমি এখন বলছিলাম যে বিয়ের পরে মেয়েদের কসমেটিক্সের থেকে বেশি পছন্দ মানে ঘরোয়া জিনিস, হাঁড়ি, তারপর বাসন, তারপরে চামচ, এগুলো। তারপর ওইখান থেকে আমরা এখানে চলে এসেছি। এখানে ওরা মালাই চা আর কি কি চা খেয়েছে আমি জানি না, আমি খাইনি, আমি পাশে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম কিভাবে চাগুলো বানায়।
কি হলো
হ্যাঁ
তান্দুরির কাহিনীটা কি হলো না? তুই তো মালাই চাই দিতেছ আমার।
না, তান্দুরির মিজে শুধু মালাই, তান্দুরি পাউডার দুধ থাকবে, হরলিক্স থাকবে, এটি থাকবে। আর মালাই মিজে শুধু মালাই থাকবে আর দুধ থাকবে, আর কিছু না।
হরলিক্স দিলে তান্দুরি হয়ে যায়।
হরলিক্স এই যে গুঁড়া দুধ, এটা দিলে আর ইয়ে আছে
বন্ধুরা, এটা মিস হয়ে গিয়েছিল।
বন্ধুরা, এত গুঁড়া দুধ কেন? এত গুঁড়া দুধ কেন? ভাল লাগবে না না হলে? এটা হরলিক্স? এটা কি চেরি?
চেরি।
চা খাবা?
একটা দাম কত?
হ্যাঁ,
হুম,
একটা দাম হচ্ছে 50 টাকা করে।
এক কাপ 50 টাকা।
এটা আগে সরাতে হয় এভাবে।
আচ্ছা আন্টি
মালাই চা
হ্যাঁ, এটা এভাবে সরাতে হয়।
ঠিক আছে, জানাইও।
খা, খাই দেখ কেমন হয়েছে।
আরে দাদা, আরে মালাই উঠে না তো।
কি এটা? দুধের সর?
দুধের সর আর হচ্ছে তোমার গুঁড়া দুধ আর একটি মিষ্টি জাতীয় কিছু একটা দিছে বোধ হয়।
আর দুধ, আর দুধ,
দুধের সর থাকলেই তো মালাই, আর একটু এক্সট্রা গুঁড়া দুধ থাকলে ওটা হয় তান্দুরি।
আর cherry, cherry, artificial cherry,
দাঁড়া এখন খা, খাই
homemade cherry.
তবে কি আমার কাছে ক্যারামেল চাটা খুব ভালো লাগে।
দেখে কেমন। কেমন?
ক্যারামেল দেয় না, ক্যারামেল দিলে
খাইতেছি আমি, রিভিউ দিতেছে দাদা।
গরম গরম জেনি।
না
হ্যাঁ চা গরম না? চা
গরম তো অবশ্যই।
আপনার চাটা গরম গরম লাগতেছে না?
আহ খুব টেস্ট।
গরম লাগতেছে আমার।
তোরটা গরম না?
এ দেখো,
ও তোরটাও গরম।
আহ অসাধারণ।
জেনি কেমন? মুখে এক, পেটে আরেক।
না মজা।
100 টাকা যাবে দুই কাপ।
আমারটা তো মালাই চা,
এই যে ভাইয়া,
আমার তো মালাই চা, দুইটা একই দাম।
হ্যাঁ
10 টাকা, ওটা 60 টাকা মালাই চা।
কে তুই কি খাইছো?
মালাই চা 60 টাকা।
আমার মালাই দাও নাই তুমি?
আপনার যে তান্দুরি মালাই, আপনার মালাই আছে, তান্দুরি আছে।
আর ওটা
রাখেন 100 টাকা রাখেন নাকি?
ওটা শুধু মালাই হয়েছে বেশি।
মালাই বেশি, তা আমার কম দিছো কে?
হ্যাঁ, আপনার তো তান্দুরি মালাই।
আরে বেটা, তো তান্দুরির ভিতরে কি মালাই বেশি দেওয়া যায় না?
মালাই কম দিছো কেন?
তো আমার আমি টাকা দিব, তুমি আমারে কম দিছো, তুমি আরে বেশি দিছো, এর কারণটা কি? হ্যাঁ বুঝলাম না, বিল দিব আমি, আমারে মালাই কম দিছো, এটা হইলো?
ওই চামচ দিয়ে উড়ে উড়ে সব সব মালাই খেয়ে ফেলাইছে।
স্যার আমরা তো চাই।
আচ্ছা
এই কাপটা নিয়ে না ফোন দিতেছ
না
না?
দুধ লইবা?
কচুরলতি নিতেছি, দেখছেন কত সুন্দর ফ্রেশ দুধ।
এই দুধ লইবা?
1 লিটার নিলে নিয়ে নেন,
2 লিটার।
পিওর দুধ। আপনার ইচ্ছা নিলে নিয়ে নেন, সমস্যা নাই।
দুধ দাও।
কত হয়েছে? আর লাল শাক কত করে আটি? লাল শাক আপনার দেন তো 3 আটি দেন, ভালো 3-4 আটি, 5 টাকা আটি।
কয় লিটার আছে?
কাকা এটা কত? 5 টাকা আটি।
কয় লিটার আছে?
না, 4টা 50 দিও। না, 4টা 50।
এই লেবুর দিকে
হ্যাঁ, 10 টাকা একটু বেশি।
আর কিছু নিবা?
না।
চলো।
পেয়ারা না ভাই, আম।
কি দাও? হাফ কেজি আম দাও।
আম লাগবে না? আম কেন?
যদি দাও, ডাইলে ডুলে দাও আবার।
না না, আম আছে তো।
আচ্ছা খা মনে আচার উচার বানায়।
কয়ে লাইছে হান নিতেইব না।
আমি পেয়ারার কথা বলছি।
পেয়ারা কেজি কত?
কি রে সবে তো।
একদম কাঁচা দেখে দেন,
হ্যাঁ।
একদম কাঁচা। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভালোবেসে আমার ভিডিওটা দেখেছেন শেষ পর্যন্ত, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়া উৎসাহ। আর সবাইকে অনেক ধন্যবাদ।